হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। আর দেখো, আজকের ব্লগটা আমি একটু দেরি করে শুরু করছি, কারণ আজকে সকাল থেকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে আমাদের উত্তরবঙ্গে। এতদিনের মানে টাকফাটা গরমে এখন একটু বৃষ্টির স্বস্তি। এখন বলতেও পারছি না যে বৃষ্টিটা যেন না হয়, কেননা আমরা এতদিন ধরে বৃষ্টিটাই চেয়েছিলাম। তো এতটাই অন্ধকার হয়ে গেছে চারিদিকটা যে লাইট জ্বালিয়ে রাখতে হচ্ছে ঘরে। তো চলো লাইটটা বন্ধ করে দিই। আর এখানে আমার রান্না প্রায় অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, এখন খালি ভাতটা করা বাকি। ভাতটা করলে আমার হয়ে যায়। আর আজকে ডিমের কারি করেছি আর ভাত করেছি, কেননা বাজার যেতে পারেনি বর। তো এটা হলো আমার বাড়ির পেছন সাইডে বাগানটা তোমাদেরকে দেখাচ্ছি। এখানে দেখে তোমরা বুঝতে পারবে কি হারে বৃষ্টি হয়েছে, মানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি। আর এই চেয়ারটা এখানে রাখা, ভাবছো ভিজছে কেন? এই চেয়ারটা আসলে আমরা এই যে ফুল পাড়তে এটাকে ইউজ করি। কখনো কখনো সকালে ব্রাশ করার সময় আমরা চেয়ারে বসে একটু প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করি। তো এই ভেতরের ঘরগুলোতে চলে আসলাম, দেখি আমার মেয়ে কি করছে। ওর আবার পরীক্ষা আছে ড্রয়িংয়ের রবিবার দিনকে। তো ওর একটা আর্ট করছে, একটা না, ওকে 6টা মতন আর্ট কমপ্লিট করতে হবে। এটা ফাইল ওয়ার্ক, এটা ওদের এক্সামিনার দেখবে। তো বন্ধুরা কমেন্ট করে জানিও তোমাদের এই আর্টটা কেমন লাগলো। এটা ফার্স্ট আর্ট ও করছে, কি সুন্দর হয়েছে না? আমার তো বেশ ভালো লেগেছে। আর এই যে আমাদের গোপুসোনা বসে আছে, মা এখন ঠাকুর ঘরে আছে, কিছুক্ষণের মধ্যে গোপুসোনাকে আবার খেতে দেবে। আজকে গোপুসোনাকে স্নান করানো হবে না, কারণ ভীষণ ঠান্ডা লাগছে। তো বন্ধুরা দেখতে দেখতে তো দুর্গাপূজা এসেই গেছে। তো তোমরা কে কী শপিং করেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমাদের বড়দের এখনও শপিং সেভাবে করে শুরু হয়নি, কিন্তু আমার মেয়ের শপিং একদম কমপ্লিট হয়ে গেছে। তো আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে এটাই শেয়ার করব যে আমি আমার মেয়ের জন্য কী কী শপিং করেছি। তো চলো বন্ধুরা, আজকে যে শপিংগুলো করেছি সেগুলো দেখাই।
হ্যালো সবাইকে, তো চলে আসছি একটা নতুন ভিডিওতে। আর আজকে তো বাইরে প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, জানি না আমার কথাগুলো তোমরা শুনতে পাচ্ছ কিনা। তো আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব যে আমার মেয়ের জন্য আমরা এবার পুজোতে কি কি শপিং করেছি। তো চলো তোমাদেরকে একটা একটা করে সব জিনিস দেখাই, ওর কয়টা জামা কি হয়েছে, কি নিয়েছি, তো সব তোমাদের সাথে শেয়ার করছি এখন। তো চলো ফার্স্টে যে একটা টপ দিয়ে শুরু করছি। এই দেখো টপটা কেমন হয়েছে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। এটা একটা পিঙ্ক কালারের ফ্লোরাল টপ। তো এই একটা টপ, আর এটা সাইডে রাখছি। তার সাথে সাথে ওর যে কয়টা টপ হয়েছে সেটা আমি তোমাদেরকে আগে দেখাচ্ছি। এই দেখো, এইটা তো মানে খুবই সুন্দর একটা মানে মিষ্টি কালার, দেখতে পাচ্ছ তোমরা। এটা আমার বর চয়েস করেছে। আর এখানে এক সাইডে হাতে একটা এমব্রয়ডারি করা ফুল আছে, এটা খুবই সুন্দর লাগছে। এটা আমার খুব পছন্দের আর কি, মনে হচ্ছে আমিই পরে নিই। তো জানি আমি তো পরতে দিবে না, আর আমার হবেও না। তো সেকেন্ড, ও আরেকটা টপ দেখাই। দেখো মেয়ে বলে মানে সব পিঙ্ক পিঙ্ক, আর ওর পছন্দও পিঙ্ক কালার। তো এটা আরেকটা টপ, এটা বেসিক্যালি নেটের মধ্যে, আর এটা জলপাইগুড়ির থেকে কেনা হয়েছে। এটা জলপাইগুড়ির একটা কোন শপিং মল আমি জানি না, কিন্তু ওখান থেকে কেনা হয়েছে, নাকি দোকানের থেকে কেনা হয়েছে মনে পড়ছে না। যাই হোক, তো এই একটা টপ তো দেখিয়ে দিলাম, এদিকে দেখিয়ে দাও। তিনটা টপ এই রেখে দিয়েছি এখানে, এগুলো সরিয়ে রাখি, ভাঁজ নষ্ট করে দিলে আবার কুচকে যাবে। এবার দেখাচ্ছি জিন্স। এই দেখো, এটা হচ্ছে একটা জিন্স। জিন্সটা খুবই সুন্দর আর সিম্পলের মধ্যে, বেশি ওই চুমকি পুঁথিওয়ালা জিন্স মানে আমার মেয়ে অত পছন্দ করে না, তো একদম সিম্পলের মধ্যেই পছন্দ করেছে। হ্যাঁ, তো এই একটা জিন্স। আর জিন্সে তোমাদেরকে কি দেখাবো, কালারটা ব্ল্যাক না, কালারটা হলো মানে নেভি ব্লু, ডার্ক ব্লু বলতে পারো, ঠিক আছে। এই একটা, আর এই একটা জিন্স দেখতে পাচ্ছ। এই জিন্সটা ওকে ওর বড় বুয়া দিয়েছে। আর ওই টপটাও ওই যে জলপাইগুড়ি থেকে যেটা বললাম তার সাথে সেট, এটা দিয়েছে ওর বড় বুয়া। তো এই দুটো জিন্স হয়েছে। আর এই জিন্সটা তোমরা বিশ্বাস করো, এটা কিন্তু মানে আমারই হয়ে যাবে, এতটা লম্বা, দেখো এতটা লম্বা জিন্সটা, কিন্তু এতটা মতন এখানে মোটামুটি 4 আঙুল মতন কিন্তু জিন্সটাকে কাটাতে হবে, না হলেও পরতে পারবে না। তো হয়ে গেল জিন্স আর টপের দেখানো। এখন একটা তোমাদেরকে ড্রেস দেখাচ্ছি। এই দেখো ড্রেসটা, এই দেখো এই ড্রেসটা দেখো কত সুন্দর, একটা একদম ফুল ব্ল্যাক চিকেন কারি ড্রেস, একদম নেটের, আর একদমই মানে সফট স্মুথ ড্রেসটা, খুবই আরাম এবং খুবই স্টাইলিশ। আমার তো এই ড্রেসটা খুবই পছন্দ হয়েছে। তো যাই হোক, এই ড্রেসটা ওর পাপা ওকে কিনে দিয়েছে, আর এটা জলপাইগুড়ি থেকেই কেনা হয়েছে।
না, এটা জুডিও থেকে কেনা হয়নি, অন্য কোনো শপিং মল থেকে কেনা হয়েছে, এটা জুডিও না। তারপরে দেখাচ্ছি হলো আরেকটা ড্রেস। এই দেখো একটা টপ উইথ এর সাথে একটা প্লাজো টাইপ প্যান্ট। তো এটা কেমন হয়েছে বন্ধু? এটাও খুবই সুন্দর হয়েছে ড্রেসটা। তোমরা এই ড্রেসগুলো মানে ভিডিওতে দেখে, ক্যামেরাতে দেখে বুঝতে পারছো কিনা, কিন্তু প্রত্যেকটা ড্রেসই খুবই সুন্দর হয়েছে। এটাকে ওর মানি দিয়েছে, আর ওই আগের জিন্সের প্যান্টটা বুয়া দিয়েছে, তার আগে জিন্সের প্যান্টটা ওকে দিয়েছে ওর দিদুন। তো এই হলো ড্রেস, এই ড্রেসটা। এইবার হলো এই ড্রেসটা দেখো বন্ধুরা, এটার কালারটা কি সুন্দর, এটা একটা ম্যাজেন্ডা কালার। আর এটা ওকে পরিয়ে দেখিয়েছিলাম, খুবই স্টাইলিশ, খুবই ভালো লাগছিল ড্রেসটা, একদম ইউনিক ধরনের। এই ড্রেসটা ওকে ওর পাপা কিনে দিয়েছে। এটা আমরা আলিপুরদুয়ার থেকেই কিনেছি, একটা শপিং কসমস থেকে কিনেছি এটা আমরা। আর দেখো এই ড্রেসটা কি সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা? এই ড্রেসটা খুবই সুন্দর হয়েছে। আর একটা ড্রেস লাস্ট আছে, এটা একটা নর্মাল জামা, এটা একটা নর্মাল জামা। এই দেখো ভাঁজের জন্য কুঁচকে গেছে। এই জামাটা ও পরবে অষ্টমীর দিন সকালবেলা অঞ্জলি দেওয়ার সময়। তখন একটা নতুন কিছু না পরলে তো হয় না, তো এই অষ্টমীর অঞ্জলির জন্য এই জামাটা। তো বন্ধুরা বলো তোমাদের সবগুলো ড্রেস তোমাদের কেমন লেগেছে? আর আমার মেয়ে এখন 10 বছর বয়স, তো ওর জন্য এবার আমরা কোনো নেটের ঘেরালা মানে জামা কিনিনি। প্রচুর এরকম জামা আছে আলমারি ভর্তি, আর সত্যি কথা বলতে এক এক করে সব ছোট হয়ে যাচ্ছে। আর যখনই জামাগুলো ছোট হয়ে যায় মানে মনটা ভীষণ খারাপ হয়ে যায়। তো এই যে ড্রেসগুলো তোমাদেরকে দেখালাম, তোমরা অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে যে তোমাদের কেমন লেগেছে ড্রেসগুলো, ঠিক আছে? তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ড্রেসগুলো সম্পর্কে তোমরা কমেন্ট করে জানাবে যে কোন দিন ও কোনটা পরবে। তোমাদের সাজেশন কিন্তু খুব দরকার, সাজেশন তোমরা অবশ্যই দিও। আর নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, বাই বাই।